হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব সাধারণত মাইক্রোসফট Excel কোনো সংখ্যা লিখলে সেই সংখ্যা লেখার পরে যদি শুরুতেই শূন্য থাকে তাহলে সেই শূন্যটা উঠে যায়। যেরকম আমি যদি এখানে লিখি 0 1 3 2 3, সরি 0 1 5 6 3 2 1 5 4 6, তো আমি এখানে লিখলাম, লেখার পরে দেখেন যে এখানে শূন্যটা উঠে গেছে। প্রথম যে আপনি আবার দেখেন এখানে কিন্তু আমি একটা শূন্য দিচ্ছি শুরুতে, দেখেন আবার 0 1 5 4 6 2 1 4, দেখেন বা একটা সংখ্যাও দিই 5। তো দেখেন এখানে শুরুতেই কিন্তু আমার একটা জিরো দিছি, আমি যখনই বাইরে ক্লিক করব তখনও জিরোটা অটোমেটিক্যালি হারিয়ে যায়, দেখেন হারাই গেছে। তো এই যে শুরুতেই জিরো লিখলে যে জিরো হারিয়ে যায়, এটা কিভাবে আমরা ঠিক করতে পারি? তো এটা করার জন্য আমি কি করব, আমি যে কলামটির ভিতরে আমি সংখ্যা লিখব সেই কলামটি প্রথমে আমি সিলেক্ট করব। আমি এই কলামটি সিলেক্ট করলাম, সিলেক্ট করে হোমের অধীনে আমি নাম্বারে আসব। নাম্বার থেকে দেখেন জেনারেল লেখা আছে, এইখানে এই যে অ্যারোতে ক্লিক করব, অ্যারোকিতে ক্লিক করে আমি নিচে দেখব কোথায় টেক্সট লেখা আছে। তো দেখেন এইখানে টেক্সট লেখা আছে, টেক্সট সিলেক্ট করব। টেক্সট সিলেক্ট করার পর আমি ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করার পরে এইগুলো আমি সব ডিলিট করে দিলাম। এইবার আমি একটা জিরো দিয়ে দেখি হারিয়ে যায় কিনা। 0 1 2 5 4 6 8 2 1, বাইরে ক্লিক করি, দেখেন আমার জিরোটা আর হারায়নি। এবার আমি যদি এটাকে আরও অনেকগুলো জিরো লিখি, 0 1 2 1 3 5 4 8, দেখেন আমার কোনো জিরোই আর হারাচ্ছে না। তো আমরা খুব সহজেই শিখলাম কিভাবে সংখ্যার শুরুতে মাইক্রোসফট Excel সংখ্যার শুরুতে কিভাবে জিরো লিখলে জিরো হারিয়ে যাবে না, সেটা আমরা খুব সহজেই শিখতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।